হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ হতে যাচ্ছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বান্ধবীর বিয়েতে আমি কি কি জামা পরেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো ব্লগে দেখেছো, আবারও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং ব্লগ হতে যাচ্ছে। আর দেখো সকাল সকাল আজকে চা নিয়ে বসে পড়েছি। এমনি তো চা খাই না, কিন্তু আজকে চায়ের সাথে ছিল প্যাটিস, সেজন্যে ভাবলাম যে প্যাটিস আর মুড়ি খাওয়া যাক। আর এগুলো ছোটোবেলায় খুবই খেতাম জানো তো। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বসে পড়েছি কাজ করতে, কারণ দেখো এই কাজগুলো রোজের কাল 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 করে কালই হয়ে যাচ্ছিলো, কাজগুলো করাই হচ্ছিলো না। রোজের ভাবছিলাম যে এই জুতোগুলো মুছে দেবো, ভ্যানিটি ব্যাগটা ছিল এগুলো সব মুছামুছি করবো, বাট হচ্ছিলোই না, ভালো লাগছিলো না। তো আজকে ভেবেছি সব কাজগুলো আজকে কমপ্লিট করেই ছাড়বো, সেই জন্যে খাওয়া দাওয়া করে চা পানি খেয়ে এখানে বসে পড়েছিলাম আমি জুতোগুলো মোছার জন্য, জানো তো। আর প্রত্যেকটা জিনিসেরই যত্ন করে রাখলে প্রত্যেকটা জিনিসই ভালো থাকে জানো, সেটা মানুষ হোক কিংবা জিনিস, প্রত্যেকটা জিনিসের যত্ন করা খুবই দরকার। তারপরে দেখো কাজ করতে করতে দেখি নানা ভাই চলে আসে। আর এখানে দেখো নানা ভাই আমাদের জন্য কত কিছু খাবার নিয়ে এসেছে জানো তো। আমার নানা ভাই যখনই আসে কোনো দিন হাত খালি আসে না, সবসময় হাত ভর্তি করে আসে। আর দেখো নানা ভাইকে এখানে মিষ্টি চাফা করে দিয়ে মিষ্টি পানি দিয়ে এখানে চলে আসছিলাম আমি জামা কাপড়গুলো গুছাতে, জানো তো। জামা কাপড়গুলো তো একরাশ বাড়িতে পড়েছিল আলনাতে, আর সেরকম করে আমার গুছালা হচ্ছিলোই না, রোজের বিরক্ত লেগে যাচ্ছিলো আর ভালো লাগছিলো না। ভাবলাম যে আম্মাজিও রাগ করছিলো, জামাগুলো কবে বার করেছিস, কবে তুলবি, জামাগুলো যে ধুলো পড়ে যাচ্ছে। আর কালকে দিয়ে দিয়েছিলাম জামাগুলো তুলবার জন্য, রোদে দিয়ে দিয়েছিলাম, কারণ এইগুলো তো মানে হেভি জেভি কাজ, মানে এগুলো সব কাজ করা আছে, এগুলো তো ধোয়া যাবে না, সেই জন্য এগুলোকে জামাগুলোকে রোদে দিয়ে দিয়েছিলাম যাতে একটু ভালো হয়ে যায়, ভালো থাকে, ফ্রেশ হয়ে যায় জামাগুলো। দেখো এই জামাটা পরেছিলাম বান্ধবীর বিয়ের দিনে, আর এই জামাটা পরেছিলাম, দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই। এই জামাটা উল্টো ছিল, একটু সিধো করে তোমাদেরকে দেখালাম। এটা ছিল এই জামাটার দোপাট্টাটা, আর এটা ছিল জামা। এটা হচ্ছে বান্ধবীর রিসেপশনে পরেছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। যেই জামাটা দেখেছে সেই বলেছে ভীষণ সুন্দর জামাটা। আর তোমাদেরকে কেমন লাগছে এই জামাটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর আমাকে এই জামাটা প্রথম আমার পছন্দ হচ্ছিলো না, ভালো লাগছিলো না। আম্মাজি বললো এই এই জামাটা নিয়ে, আর এই কালারটাও ভীষণ সুন্দর লাগছে। এই জামাটার রেড কালার ছিল, তারপরে ছিল তোমার রানি পিঙ্ক কালার ছিল। আম্মাজি বললো এই জামাটা খয়েরি কালারটা নে, বেশি জ্বলছে, সেজন্য এই জামাটা এই কালারটা নেওয়া। আর দেখো এটা পরেছিলাম বান্ধবীর লগনের দিনে। বান্ধবীর লগন তো সেরকম হয়নি, মানে ওদের ওইটা রিচুয়াল নাই, ওরা লগন করেনি, সেই জন্য হালকা পাতলা একটা জামা পরেছিলাম। আর এখানে দেখো তোমার সাথে কথা বলতে বলতে সব জামা কাপড়গুলো আমার অলমোস্ট কমপ্লিটই হয়ে গেছে গোছানো। আর এখানে দেখো আলমারিটা খুলি, দেখি আলমারির কী অবস্থা। আমি ভাবছিলাম যে আলমারিটা দেখেই মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাব, কারণ জানো তো আলমারিও আমার বিয়েবাড়ির জন্য জামা ফামা দোপাট্টা খুঁজে পাচ্ছিলাম না বলে আলমারিটাকেও একদম ঘেঁটে ঘ করে রেখেছিলাম জানো তো। ভাবছিলাম যে আলমারিটা খুলবো, জামা কাপড়গুলো মনে হচ্ছে সব নিচেই পড়ে যাবে। তারপরে দেখি না না, আলমারিটা তো ঠিকঠাকই আছে, চলো আলমারিতে এবার জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে দেবো, কারণ আবার কবে বিয়েবাড়ি আসবে কি আসবে না এখনের জন্য গুছিয়ে রেখে দিই। আর এটা ছিল ভ্যানিটি ব্যাগটা, ভ্যানিটি ব্যাগটাও একটা চিকচিকির মধ্যে রেখে দিলাম, কারণ বাইরে রাখলে তো এগুলো ধুলো পড়ে নষ্ট হয়ে যাবে, সেজন্য একটা চিকচিকির ভিতরে পুরে রেখে দিচ্ছিলাম। কারণ সব জিনিসের যত্ন করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে রাখলে না কি হয়, জিনিসটা ভালো থাকে, পরে যখন আবার পরতে পারবো, পরে পরতে পারবো, জিতে যাব। আর এইটা এইটাই সুবিধে, সেজন্য আমি প্রত্যেকটা জিনিসই কোনো জিনিস ফেলি না, সব জিনিসই প্রায় চেষ্টা করি সব জিনিস যত্ন করে রাখা। আজকের মতন এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।